নমস্কার, Adisai Motivetion চ্যানেলের আর একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। বাজে সময় নষ্ট না করে চলুন সরাসরি চলে যাই আমরা আমাদের ভিডিওতে। বহুদিন আগে আমার বাবা তার খালি জমিতে একটা গরিব পরিবারকে থাকতে দিয়েছিলেন। বেশ কয়েক বছর পর বাবা বাড়ি করবার জন্যে জমিটা ছাড়তে বললে তারা ছাড়তে রাজি হলো না। পরে অনেক কসরত করে টাকা পয়সা দিয়ে তাদেরকে সরানো হয়েছিল। শুনে যা বুঝলাম তা হলো, একটা জমিতে অনেক দিন থাকলে নাকি তাতে তার অধিকার জন্মে যায়। আমি তো অবাক। দয়া করে থাকতে দিয়েছে, কোথায় কৃতজ্ঞ হবে তা না, উল্টে দখল করে বসে আছে। ভাবলাম জমির ব্যাপার তো, তাই লোভ সামলাতে পারেনি। আমি যেখানে থাকি সেখানে এক রিক্সাওয়ালা আছে, আমার দেশি। বাজারে সে থাকলে আমি তার রিক্সাতেই আসি। বাজার থেকে আমার বাড়ি পর্যন্ত ভাড়া 40 টাকা ফিক্সড, তবে আমি নিয়মিত 50 টাকাই দিতাম। একদিন আমার কাছে খুচরো 45 টাকা ছিল, ওই টাকাই দিলাম। টাকাটা দেওয়ার সাথে সাথে একরকম চিৎকার করে উঠল, আর 5 টাকা? আমি কিছুক্ষণ চুপ করে থেকে বললাম, ভাড়া তো 40 টাকা, বাকি 5 টাকা ফেরত দিন। লোকটা হেসে বলল, না, সব সময় তো ওই 50 টাকা দেন, তাই কইলাম আর কি। ভাবলাম থাক, গরিব মানুষ তো, তাই এমন করলো। আমার এক প্রতিবেশী রোজ বাচ্চাটাকে স্কুলে দিতে যায়, আর তার গোয়ালাটা সে ফেরার আগে দুধ নিয়ে আসে। আমি বাড়িতে না থাকায় সেই দুধ নেওয়ার দায়িত্বটা আমার কাজের লোকের ওপর পড়ে। প্রতিবেশী হিসেবে এটুকু উপকার তো করতেই হয়। একদিন আমার কাজের লোকটি কোথাও একটা কাজে বেড়াতে গেছে, দুধটা নেওয়া হয়নি। আমি বাড়িতে ফেরার পর উনি এসে বললেন, আপনার কাজের লোক কোথায়? আমি বললাম, একটু বেড়াতে গেছে। আমাকে আগে বললো না। এখন দেখুন তো আমার ছোট ছেলেটা কি খাবে। আগে বললে আমি অন্য কাউকে দায়িত্ব দিতাম। আমি বললাম, বৌদি, ও হয়তো ভুলে গেছে। না না, যাই বলুন, কোনো দায়িত্ব নিলে ঠিকভাবে সেটা পালন করতে হয়। আমি বললাম, বৌদি, ও হয়তো আপনার এই দায়িত্বের জন্যে উপযুক্ত পারিশ্রমিক পায় না, তাই অবহেলা করেছে। আপনি বরং দায়িত্বটা অন্য কাউকে দিন। সে কিছুক্ষণ আমার দিকে তাকিয়ে থেকে গটগট করে চলে গেল। ভাবলাম অল্প শিক্ষিতা মহিলা তো, তাই এমন আর কি। আমার এক কলিগ, মহিলা কলিগ, গর্ভবতী হয়ে অফিসে কাজ করেন। আমি তার কষ্ট দেখে তার একটা কাজের দায়িত্ব নিজে থেকেই নিলাম। সে মাতৃত্বকালীন ছুটিতে গেল, সে ফিরেও এলো। তাকে কাজটা ফিরিয়ে দিতে চাইলে সে গড়িমসি শুরু করলো। ভাবটা এমন যে কাজটা আমারই ছিল। এবার ভাবনাটা বদলালাম। আসলে মানুষ একটা সুবিধা বেশি দিন ভোগ করলে সেটাকে তার অধিকার ভেবে নেয়, ভুলে যায় it's facility not right. তাই শুধু সুবিধা দেয়া নয়, নেয়ার ক্ষেত্রেও সাবধান থাকা দরকার।
হিউম্যান বিহেভিয়ার খুব অদ্ভুত, এটা প্রায় সবার ক্ষেত্রেই কাজ করে। টিউশনি করানোর সময় গার্জেন প্রতিদিন টিফিন দিতেন। হঠাৎ টানা 2-3 দিন টিফিন না দেয়ায় আমার খুব খারাপ লেগেছিল। আরে টিফিনই দিল না। পরে অবশ্য আমার নিজের আচরণে আমি নিজেই অবাক হই। আরে আমার সাথে তো কখনো অভিভাবকের এই টিফিন নিয়ে চুক্তি হয়নি, তারা তো আমাকে টিফিন দিতে বাধ্য নন, বরং টিফিন দেওয়ার জন্যে আমার তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা উচিত ছিল। কোনটা অধিকার আর কোনটা অতিরিক্ত পাচ্ছি সেটা বোঝা জরুরি। এক দেশে অদ্ভুত এক নিয়ম ছিল, যারা বার্ধক্যে উপনীত হয়ে কাজ করতে অক্ষম হয়ে পড়ত তাদের পাহাড়ে ফেলে আসতে হতো। ওই দেশের রাজা মনে করতেন বয়স্কদের যত্ন নেওয়ার বোঝা কমালে সাধারণ মানুষের জীবন সহজ হয়ে যাবে। সেই দেশে এক পিতা পুত্র খুব ভালোবাসত একে অপরকে। সময় গড়িয়ে গেল, পিতা বুড়ো হলেন, তিনি আর আগের মতন কাজ করতে পারেন না। দেশের নিয়ম অনুযায়ী ছেলেকে বাধ্য হয় তাকে পাহাড়ে ফেলে আসতে হবে, কিন্তু বাবাকে ছেড়ে থাকতে পারার কথা ছেলে ভাবতেই পারছিল না। তবু শাস্তির ভয়ে সে বাবাকে কাঁধে নিয়ে পাহাড়ের দিকে রওনা দিল। পাহাড়ের চূড়ায় পৌঁছে তার মন কেঁদে উঠল। শেষ পর্যন্ত বাবাকে সেখানে রেখে আসতে পারল না। সে বাবাকে সঙ্গে নিয়ে ফিরে এলো এবং বাড়ির পেছনে লুকিয়ে রাখলো। প্রতিদিন চুপি চুপি খাবার এনে তাকে খাওয়াতে লাগলো। একদিন রাজা তার প্রজাদের বুদ্ধি পরীক্ষা করতে চাইলেন। তিনি ঘোষণা করলেন, যে ছাই দিয়ে দড়ি বুনে এনে দিতে পারবে তাকে পুরস্কৃত করা হবে। ঘোষণা শুনে লোকজন হতভম্ব হয়ে গেল। ছাই দিয়ে কি কখনো দড়ি তৈরি করা সম্ভব? ছেলেটি এই ধাঁধার কথা শুনে বাবাকে বলল, বাবা, এটা কি করে সম্ভব? বাবা বললেন, একটা দড়ি নিয়ে একটা বড় পাত্রে পেঁচিয়ে রাখো, তারপর সেটা জ্বালিয়ে দাও। ছেলে বাবার কথা মতন কাজ করলো, দড়ি পুড়ে গেল, কিন্তু তার ছাই ঠিক আগের মতো দড়ির আকারেই থেকে গেল। সে সেটি রাজাকে দেখালো এবং পুরস্কার জিতে নিল। এক মাস পর রাজা দ্বিতীয় পরীক্ষার আয়োজন করলেন। তিনি একটি কাঠের ডাল দিলেন বা গাছের ডাল দিলেন এবং বললেন, এর আগা আর গোড়া খুঁজে বের করো। ডালের দুপ্রান্ত দেখতে একই রকম ছিল, তাই কেউ এর উত্তর খুঁজে পেল না। ছেলেটি কাঠের ডালটি বা গাছের ডালটি বাড়িতে এনে বাবাকে দেখালো। বাবা বললেন, ডালটি জলে রাখো, যেটি বেশি ডুবে যাবে সেটি গোড়া, আর যেটি ভেসে থাকবে সেটি আগা। ছেলে বাবার উপদেশ মতন কাজ করলো এবং রাজাকে দেখিয়ে আবারও পুরস্কার জিতল। এরপর রাজা আরো কঠিন এক ধাঁধা দিলেন। তিনি বললেন, একটা ঢোল তৈরি করো যা কোনো আঘাত ছাড়াই শব্দ করবে। এবার সবার মাথা ঘুরে গেল। কেউই এমন ঢোল বানানোর উপায় খুঁজে পেল না। ছেলে আবার বাবার শরণাপন্ন হলো।
বাবা বললেন, একটা ঢোল তৈরি করে তার ভেতরে একটা মৌমাছির চাক রাখো। ছেলে বাবার নির্দেশ মতন ঢোল বানিয়ে রাজাকে দিল। রাজা ঢোলটি হাতে নিয়ে নাড়া দিতেই এর ভেতরে মৌমাছিরা উঠতে লাগলো, ফলে ঢোলে আঘাত ছাড়াই শব্দ হতে লাগলো। রাজা বিস্মিত হয়ে ছেলেকে জিজ্ঞাসা করলেন, তুমি কিভাবে এত কঠিন প্রশ্নের উত্তর পেলে? ছেলেটি বলল, মহারাজ, আমার নিজের কোনো অভিজ্ঞতা নেই, আমার বৃদ্ধ বাবাই সব উত্তর দিয়েছেন। ছেলের কথা শুনে রাজা খুবই নরম হয়ে গেলেন। তিনি উপলব্ধি করলেন, জীবনের কঠিন সমস্যার সমাধান বের করতে অভিজ্ঞতা সবচেয়ে মূল্যবান। রাজা সঙ্গে সঙ্গে ঘোষণা করলেন, আজ থেকে আর কোনো বৃদ্ধকে পাহাড়ে ফেলে আসতে হবে না। এরপর থেকে সকল বৃদ্ধ বৃদ্ধারা পরিবারের সঙ্গেই আনন্দে থাকতে লাগলেন। অভিজ্ঞতা অমূল্য। বয়স্করা আমাদের জীবনের আশীর্বাদ। তাদের যত্ন নেওয়া আমাদের দায়িত্বই নয়, বরং এটা আমাদের সৌভাগ্য। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও দিলে সাথে সাথে তার নোটিফিকেশানটি আপনাদের কাছে পৌঁছে যায়। লাইক করবেন, কমেন্টস করবেন, ভালো লাগলে শেয়ার করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ, নমস্কার।